আপনাদেরও আব্বা আছে, আপনাদেরও আব্বা হারানো আসলে তার থেকে দাঁতের মানুষকে বোঝেন। আসলে আমার আব্বা নাই, আমি কি মানে বহুত জ্বালা, বহুত কষ্ট ভাই, বহুত কষ্ট করে লালন পালন করছে আমার, কিন্তু আমরা অনেক কষ্ট করে আমাদের মা বাবা খাওয়াচ্ছে, আমার আব্বা নাই। দয়া করে যদি আমার আব্বার কোনো সন্তান কোনো জায়গায় পাই থাকে, দয়া করে আমাকে ফোন দিবেন ভাই, যে কোনো জায়গা হোক আমি আমার আব্বাকে নিয়ে আসবো।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
আমার আব্বা দীর্ঘদিন অসুস্থ, অসুস্থ অবস্থা আমরা বুঝতে পারি উনি যে ব্রেন স্ট্রোক করছে আমরা তা বুঝতাম না। আমরা যখন লেখাপড়া করি না, আমরা মূর্খ মানুষ, আসলে লেখাপড়া করি নেই, এই জন্য আমরা বুঝতাম না। যখন উনি অনেকদিন অসুস্থ ছিল, উনি আসলে গাতে লুঙ্গি টুঙ্গি রাখতেন, কথা বুঝেননি, লুঙ্গি টুঙ্গি টেনে দিত, কাজ কাপড় চোপড় রাখতো না, অনেক সময় লুঙ্গি হয়ে যেত। অনেক সময় অনেক আর এক বাতি দিয়ে ছোটো ভাই ছেলে, উনিও কয়েকদিন লুঙ্গি টুঙ্গি পরাইতো, আমার ছেলে পড়াইতো। তো বাইরে বলতে বলতে আমরা দেখতে পারি পাই না, তো উনি অসুস্থ হয়ে গেছিল। তো আসলে তাড়াতাড়ি করি আমি নোয়াখালী মাইক একটা প্রাইম হাসপাতাল আছে, ওনাকে এনে নিয়ে গেছি। একটা ডাক্তার দেখাছিলাম, আমার ডাক্তারে বলছে আমার আব্বু তো ব্রেন স্ট্রোক করছে, এখন আমি ওষুধ দেখছি এক মাসের, আমি খাওয়া এক মাসের ওষুধ দেখছি, আমি পনেরো দিনের কিন্তু খাওয়ানোর পরে দিন না কেন পরিবর্তন দেখতেছি না। একদিন পরিবর্তন আছে, ঘুম টুম গেছিলো, অনেক অত্যন্ত ঘুম গেছিলো। এরপরে আবার কি আর আগে এরপর পনেরো দিন খাওয়া আমি পনেরো দিন পর ওনাকে আবার নিছি, আবার নিয়ে এবার ডাক্তারে আবার ওই ওষুধও দিয়েছি, ওষুধ খাওয়া, ওষুধ আবার খাওয়া না করতে কোনো পরিবর্তন হয় না। এটা আবার চলতেছে চলতেছে। আসলে আমরা গরিব মানুষ, আমাদের কাছে টাকা পয়সা নাই, আমাদের ডাক্তার দেখাবো দেখাবো মধ্যে এইভাবে হইতেছে। এইভাবে তো হঠাৎ উনি কয়েকদিন হারানো গেছিলো, কয়েকদিন কয়েক জায়গার থেকে একটা বোন একটা বিদ্যুৎ খেলায় গিয়ে আর বড় বোন নাম নয়ন আক্তার, ওনাকে কলা বাড়ি বিয়ে দিছে, বেশি নিয়ে যাইতো আর উনি বিয়ে বলাই ওইখানে বেশি আপনার যাইতো, সকালে যাইতো বিকেলে যাইতো, সকালে যেতে মানে খাওয়া দাওয়া উনি খাইতেন না, যা বাড়িতে বাড়িতে খাওয়া খাইতেন। বউকে বাধ্য করে বউ বাজারে আমার বা আমার ছোটো বসে ওনাকে বাটা দিত, খাওয়াইতো, তিন বেলা বাটা দিত, খাওয়াইতো। এই অবস্থা উনি আমরা আইতে যাইতেছে। এবার যে মাই দিয়ে কয়েকদিন আগে আপনার নাঙ্গলকোট এলাকার আইনচা একটা কারণ ওনাকে ওনারা যাই হাঁটতে হাঁটতে উনি যাই এখানে হচ্ছে পড়ে গেছে ঘুরি, ওনার হাতে তো তাল দেখাতে হতো, তাল দেখা নিয়ে উনি হাঁটতো। তো উনি আমাদের গাজীপুরে, আমাদের গাজীপুরের সাথে আমাদের বাড়ি, গাজীপুরের এক আত্মীয় হচ্ছে এখানে। তো উনি আমার লিটন গাজী, ওনারা ওনাকে ফোন দিয়েছিল, লিটন লোকটা মানে তোমাদের বাড়ির পাশের লোক, আমি চিনি ওনাকে, আমাদের এখানে পরিচিত আমারে ফোন দিয়েছিল, আমি যে ওনাকে একটা চিনি করে দিয়ে ওনাকে আমি আনছি, আনার পরে দিয়ে আবার উঠে উঠুক, আবার উনি তিন দিন পরে ওনাকে যাই নাটোর ফটোর পরে করার পরে দেখো বাইশ গিয়ে বাজার আছে, বাইশ গিয়ে বাজার থেকে যাই ওনাকে, হ্যাঁ তিন দিন পরে ওনাকে যাই আনছি।
হ্যাঁ, একটা
আনার পর কি এভাবে আনি নাই, ওনার উনি একটু ব্রেন মনে হয় ঠিক হয়ে গেছে।
এর মোবাইল নম্বর।
ওনার উনি ওনারা মানে যারা পাইছে এরা ওনাকে জিজ্ঞেস করছে আপনার ছেলে মেয়ের তোমার মানে মোবাইল নাম্বারটা আমার জানেননি, উনি ঠিক করে মোবাইল নাম্বার করতে হচ্ছে। আর আবার তো ওনার সিম আমার ছোটো ভাইকে চালা খুশিদার আমি ওনার সিম ওনার কাছে আছে, তো ফোন দিয়েছে একটা সিম করতে তিন দিন পরে ওনার কাছে আইছে। আনার পর দিয়ে ওনাকে আমি আসলে তিন দুই দিন একদিন এক রাত দোনো পায়ে তালা মারি রাখছি। তালা মারি রাখার পরে ঘরের মধ্যে থাকে না, হোয়াটসঅ্যাপ করে ঘুরে ঘুরে লাগে তখন মানে বুঝে না, তো ওনাকে ছাড়ি দিছি। ছাড়ি দেওয়ার পরে দুই দিনে ওনার বাড়িতে আসছে, গেছে, খাইছে। দুদিন পরে আবার উনি হয়ে সর্বশেষ আমার আব্বা নিখোঁজ আগস্টের চার তারিখে হারা জানা করে আর ওনাকে আর খুঁজে পাই নাই। তারপর আমার মেয়ে যা বলতেছে, তা আমি বলতেছে বাবা দাদারা দেখলাম যে দক্ষিণ দিকে সরে যেতেছে, আমি বলাইছি আর কথা শুনতেছে না, আমি তার তার তালা ডাক দিয়ে আছে ওই জান দিছি তার আসলে মোট আগে এক মাস চার দিন উনি নিখোঁজ হয়ে গেছে। এখন আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, দয়া করে আপনারা আমার আব্বার ছবি, আমার আব্বার ওইটা ছবি, এর ছবিটা আমি তুলে নিছি। যদি আমার আব্বাকে কোনো দেশবাসী দয়াবান ব্যক্তি দয়া করে যদি পাইয়ে থাকেন, কত কত জায়গায় দেখেন, দয়া করে যেখানে বাংলাদেশের যে কোনো জায়গা থাক আপনাকে ফোন দিবেন, আমি স্ক্রিনে আমার নাম্বার দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে যদি তেঁতুলিয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা যে কোনো প্রান্তে হোক, দয়া করে কোনো হৃদয় ব্যক্তি যদি পাইয়ে থাকেন, এই এই লোকটা দেখে থাকেন, দয়া করে ফোন দিবেন। আমার স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার ভাই সবাইকে আমি আবারও জিজ্ঞেস করতেছি, কোনো দয়াবান ব্যক্তি যদি আমার আব্বার খোঁজ থাকে থাকেন, আপনাদের মুরব্বী আব্বা আছে, আপনাদেরও আব্বা আছে, আপনাদেরও আব্বা হারানো আসলে তার থেকে দাতা মানুষকে বোঝেন আসলে আমার আব্বা নেই, আজ অনেক দিন মানে বহুত জ্বালা, বহুত কষ্ট ভাই, বহুত কষ্ট করে লালন পালন করছে। আমরা আমাদের বাঁচতে যেভাবে লালন পালন করতেছি, কিন্তু আমাদের দিন কোনো অভাব নেই, আমরা কষ্ট করতেছি, কিন্তু আমরা হেঁটে এতটা একদিন কাজ করলে দুই টাকা তিন টাকা রুজি করতো, এক টাকা রুজি করতো, হাসিয়ে দুই শিয়ে ওইটা বলতে পারি আট আনা কি চার আনা দশ পায় পাঁচ পায় এটা রুজি করে আমাদের বহুত কষ্ট করে খাওয়াইছে। বুঝলি না? আমাদের আপনার আমাদের আমার একটা ছেলে মেয়ে চারজন, আমার দুই মেয়ে দুই ছেলে। এখন আমরা দেড় দৈনিক আমরা সাতশো টাকা আটশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা কামাই করতেছি। ওরা দুই হাজার টাকা কী জিনিস জীবনে চোখে দেখেনি দৈনিক, কিন্তু আমরা দেরকে অনেক কষ্ট করে আমাদের মা বাবা খাওয়াচ্ছি। আমার আব্বা নাই, দয়া করে যদি আমার আব্বার কোনো সন্তান কোনো জায়গায় পাইয়ে থাকে দয়া করে আমাকে ফোন দিবেন ভাই, যে কোনো জায়গা হোক আমি আমার আব্বাকে নিয়ে আসবো।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।